নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। খুব শীঘ্রই স্টার জলসায় অনুরাগের ছোঁয়ার হাত ধরে ছোট পর্দায় কামব্যাক করবেন অভিনেত্রী দিতিপ্রিয়া রায়। তার আগেই ফাঁস হলো অভিনেত্রীর প্রেমিকের ছবি। প্রেমিকের পরিচয় নিয়ে শুরু থেকেই লুকোচুরি করছেন দিতিপ্রিয়া। অবশেষে সামনে এলো তার মনের মানুষের আসল পরিচয়। অভিনেত্রীকে বহুবার বলতে শোনা গেছে তার প্রেমিক বিনোদন জগতের মানুষ নয়, তবে প্রকাশ্যে কখনোই তার পরিচয় বলেননি। তবে এবার জেনে নিন কে তিনি। দিতিপ্রিয়ার প্রেমিক চেন্নাই এফসি এর বাঙালি ফুটবলার শ্রমিক মিত্র। চেন্নাইন এফসি এর গোলকিপার শ্রমিক, শিলিগুড়ির ছেলে সে। 23 বছরের শ্রমিক 2020 সালে ইন্ডিয়া থেকে মেরিনা মাচেন্সে যোগ দিয়েছিলেন, পরে চেন্নাই এফসিতে যোগ দেন। 2027 সাল পর্যন্ত এই ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ তিনি। কমন ফ্রেন্ডের মাধ্যমে আলাপ দুজনের। শোনা যায় চলতি মাসে প্র্যাকটিসে ব্যস্ত থাকার জন্য দিতিপ্রিয়ার জন্মদিনে থাকতে পারেনি শ্রমিক, তবে সারপ্রাইজ গিফট পাঠাতে ভোলেননি সে। তো বন্ধুরা, দিতিপ্রিয়ার মনের মানুষকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।